জীবনের শুরুতেই আপনার হয়তো বন্ধু বান্ধব সংগ্রহ আপনার ছিল অনেকজন, এক সময় সেই বন্ধু বান্ধব চলে গেছে। যে বন্ধু আপনার জীবনে প্রথম সিগারেট হাতে দিয়ে বলেছে, বন্ধু এক টান টেনে দেখ কত সুখ, সেই সুখ খুঁজতে গিয়ে আপনি আজকে নিঃস্ব হয়েছেন। এক সিগারেটের পরে আপনি ধরেছেন আরো কত নেশা জানা নেই, সেই নেশায় হয়েছে আপনার পরিবার সর্বনাশা। এইভাবে আমরা বন্ধুত্বর কাছে হারিয়ে ফেলি আমাদের নিজের পরিবার সবকিছু, বন্ধুত্বর মাঝে সবকিছু খুঁজি। একসময় বন্ধুত্ব চলে যায়, আর চলে যায় জীবনের বাবা মার কষ্টের সেই অর্জ, যে অর্থ উপার্জন করে সেই অর্থও চলে যায়, চলে যায় সেই বন্ধু, চলে যায় সেই অর্থ, থেকে যায় শুধু দুঃসাহ জীবন, যে কি করেছি হায় হায় ভেবে না পাই কুল। তাই আসুন না, জীবনের প্রথম শুরুতে বন্ধুটাকে একটু যাচাই করে নেবেন। যদি সে আপনাকে বলে একটা সিগারেট খেয়ে দেখো, বন্ধু মাফ করো, আজকে থেকে তোমার পথ আলাদা আমার পথ আলাদা, তাহলে দেখবেন আপনি ভালো একজন বন্ধু পেয়ে যাবেন যে আপনাকে সুনির্দিষ্ট পথ খুঁজে দেখাবে। একটি সিগারেটের কারণে হয়তো আপনার জীবনে অনেক দুর্দশা আসতে পারবে। সিগারেট দিয়ে শুরু, সিগারেটের একটি অপর নাম হচ্ছে মরণ। আর মরণ ব্যাধি যে শুরু হবে তার জীবনের কত না মরণ হবে, একটি পরিবার নিঃস্ব হবে। আমরা দেখেছি, শুনেছি, অনেক কিছু উপভোগ করেছি। ভালো থাকবেন। আমার কথা যদি কারো মনে দুঃখ থাকে তাহলে মন থেকে মুছে ফেলবেন। উচিত কথা বলা এখন মহা অপরাধ। আল্লাহ হাফেজ। বন্ধুত্ব করার আগে 100 বার ভাবুন সে আপনার উপযুক্ত কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।